কি করছে? আমি আমি যখন মাঝে মাঝে মনে হয় যে জামাতের যে রাজনৈতিক প্রজ্ঞা, তার কাছে বিএনপি আসলে শিশু। এবং ওরা তো মানে নিয়ে গেল ছাত্র দলের লোকজন, ফেরত দিল শিবিরের লোকজন, মানে আপনার জামাতের লোকজন। এইভাবে কিন্তু অনেক জায়গায় জামাতের কিন্তু একটা ইতিবাচক ভূমিকা আছে। দেখেন জামাত করেছে কি, জামাতের রাজনীতিটা কি ছিল,
তাহলে তো জনাব মাসুদ কামাল, তাহলে তো এই যদি সমীকরণটা হয়, মানে একদম গ্রামেগঞ্জের সমীকরণটা যদি এরকম হয়, তাহলে তো জাতীয় রাজনীতির সমীকরণটাও তো বদলে যাওয়ার কথা, মানে ভোটের সমীকরণের কথা বলছি।
রাইট? দেখেন জামাত কি করছে, আমি আমি যখন মাঝে মাঝে মনে হয় যে জামাতের যে রাজনৈতিক প্রজ্ঞা, তার কাছে বিএনপি আসলে শিশু, জাস্ট শিশু। আমি আপনাকে একটা ঘটনা বলি, দেখেন জামাত কি করেছে, জামাত কিন্তু প্রশাসন দখল করে নিছে। অগাস্টের পরের থেকে তারা কোনো ঝামেলায় যায় নাই, প্রশাসনের কি পয়েন্টগুলোতে তাদের লোকজনকে বসাই দিচ্ছে। এখন তারা বিশ্ববিদ্যালয়গুলো দখল করবে এবং খুব সিস্টেমেটিক ওয়েতে দখল করবে। আপনি দেখবেন, আপনি চোখের সামনে যাবেন, আপনি বিএনপি করবেন, আপনি বিএনপি লিডার, আপনি বলবেন যে এরকম হচ্ছে, তার গা জ্বলবে, ফিরাতে পারবেন না ভাই। তারা সিস্টেমেটিক ওয়েতে তারা কাজ করছে, তারা একটা ভিশন নিয়ে মাঠে নামছে। আমি কিন্তু পার্সোনালি মনে করি, দেখেন আমি কিন্তু বিএনপি রাজনীতি করি না, আমি জামাতের রাজনীতি পছন্দও করি না, কোনো সমস্যা নাই। কিন্তু আমি এটা দেখছি যে জামাত যে কাজটা করতেছে, ওরা যে রাজনীতিটাই করুক, তারা সেই রাজনীতিটাকে মিন করে যেটা আমাদের করতে হবে। বিএনপি তা করে না।
হুম।
দেখেন আজকে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য মির্জা আব্বাস আজকে একটা কথা বলছেন, আমার কাছে খুব মানে আমি খুব বেশ কৌতুক অনুভব করছি তার কথা থেকে। তিনি বলতেছেন যে জামাত মানে শিবির ছাত্রলীগের ভোট দেয়া এই এই এখানে তারা জিতে গেছে। এবং তারা বলছে যে প্রতিটা মিটিং এ, যখন আমরা মিটিং এ বসি, মিটিং এ জামাতের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়, দেখবেন আওয়ামী লীগ যেন ফেরত না আসে, আওয়ামী লীগকে যেন ফেরত না আনা হয় কোনোভাবেই, এভাবে আমরা সবাই মিলে কাজ করি। ওই আমাদেরকে এটা বলছে, বলার পর তারা যে তলে তলে আবার আওয়ামী লীগের সঙ্গে মিল মিল দিচ্ছে, এটা দেখে সে খুব অবাক হয়ে গেছে। ভাই অবাক হওয়ার কিছু তো নাই, রাজনীতি তো ভাই সিরাতুল মুস্তাকিম না, এটা সহজ সরল পথ না। রাজনীতিতে অনেক কিছুই ঘটবে। এবং ওই জন্যই বললাম যে তাদের যে রাজনৈতিক প্রজ্ঞা এবং রাজনৈতিক যে আপনার মানে কৌশল, তার কাছে বিএনপি আসলে শিশু, আমার যেটা মনে হয়।
ত্যাগ নয়, এটি একটা ঐতিহাসিক বাস্তবতাও বটে। বা আওয়ামী ন্যারেটিভও কি শুধুমাত্র, মানে শিবিরের যে সেই অবস্থান, সেখান থেকে কি তারা সরে আসতে পারলো, এটি আপনার কাছে প্রশ্ন। এই জয় কি মানে শুধু তো জয় না, আসলে ভূমি ধস জয়, সেটি কি আসলে সেই বার্তা দিচ্ছে আহ এটি? এবং সাথে সাথে আরো একটা ট্যাগ কিন্তু শিবিরের সাথে ছিল, এখনো বারবার উচ্চারিত হয়, রক কাটা, সেই ট্যাগগুলো কি শিবির উতরে আসলো কিনা?
দেখেন না, এটাই এত তাড়াতাড়ি এই সিদ্ধান্তে আসা যাবে না, কারণ মানে তাদের কিছু ঘটনা, রক কাটার ঘটনা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি কখন হয় নাই।
হুম।
ঢাকা ইউনিভার্সিটি দেখেন, ঢাকা ইউনিভার্সিটিতে শিবির কিন্তু অনেক বছর ধরেই তাদের কোনো কার্যক্রম, প্রকাশ্য কার্যক্রম মোটামুটি দেখা যায়নি অনেক বছর।
তিন দশক তো হবেই। এই তিন দশকে ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের কেউ ছিল না, শিবিরের কেউ থাকলেও তারা প্রকাশ্যে।
না মাসুদ, না মাসুদ ভাই, আমি একটা জিনিস এখানে যোগ করে, আমি এটাকে শুরু থেকে প্রটেস্ট করছি, এটা আমি এবার রিসেন্টলি জানলাম, বাংলাদেশের ওই ঢাকা ইউনিভার্সিটি ক্রিয়াশীল সব ছাত্র সংগঠন একত্র কি যেন একটা নাম দিয়েছিলেন তারা, তারা সিদ্ধান্ত নিয়েছিলেন শিবিরকে প্রকাশ্যে রাজনীতি করতে দেবেন না।
হ্যাঁ,
এটা ঢাকা না, শুধু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও আছে। আমি খুব স্ট্রংলি এটাকে প্রটেস্ট করি যে সব সংগঠন মিলে, যে সংগঠনটা নিষিদ্ধ না, শিবির তো নিষিদ্ধ ছাত্র সংগঠন না, কোন অধিকারে তারা তাকে এরকম রাজনীতি করতে দেবে না সিদ্ধান্ত নিয়েছে, এবং ওই সিদ্ধান্তের কারণেই আসলে শিবির রাজনীতি করতে পারে না এই প্রকার। জি
আমি বলি আপনাকে, আমি এটা জানি, জানি মানে তখন আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, যখন এই ঘটনাটা ঘটে তখন আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, এবং তখন আমি নিজেও একটা ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত ছিলাম। আমি যাদের সঙ্গে ছিলাম তারাও এই সিদ্ধান্ত নিয়েছিল যে তাদেরকে করতে দিবে না, এবং এটা নিয়ে আমি ওই ছাত্র সংগঠনে থাকাকালীনই আমি প্রতিবাদ করেছি যে আপনি কেন দিবেন না, তারা যদি মন্দ হয় সেটা এই তাদেরকে মন্দ এবং তাদেরকে আমি কথা বলতে দেব না, এই সিদ্ধান্ত নেওয়ার আপনি কে, আমি কে?
একদম
আমি তাদের কর্মকাণ্ড নিয়ে আলোচনা করতে পারি, আমি তাদের কর্মকাণ্ড নিয়ে ক্যাম্পেইন করতে পারি, মানুষকে বোঝাতে পারি তাদের কেন রাজনীতি তাদেরকে সমর্থন করা যায় না, কিন্তু আমি তাদেরকে কথা বলতে দেব না, এটা আমি ভাই পক্ষে না। এবং আমি এখনো কিন্তু ওই একই দৃষ্টিভঙ্গি সবসময় পোষণ করি, আমি কোনো নিষিদ্ধের পক্ষে না। যাক, সেটা অন্য প্রসঙ্গ, ওই লাইনে আমি যাচ্ছি না। তো এখন এখানে যেটা হয়েছে, সেই ট্যাগটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু কখনো রক কাটার কোনো ঘটনা আমি দেখি না, আমার মনে পড়ে না। হইতে পারে আমি আমার যদ্দূর মা মনে পড়ে আমি এরকম রক কাটার কোনো ঘটনা দেখিনি। রক কাটার ঘটনা রাজশাহী ইউনিভার্সিটিতে হতো, অনেকগুলি হয়েছে কিন্তু, এবং সেটা শিবিরের নেতৃত্বে হয়েছে বলে আমরা তখনও শুনেছি, সে সমস্ত কারণ ছিল। কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে ওই ট্যাগিংটা ছিল না, কিন্তু ওই ট্যাগিংটা কিন্তু অনেক বড় ঘটনা ছিল। ওই ট্যাগিংটা এত দ্রুত ওই কয়েকটা নির্বাচনে জিতলেই যে শেষ হয়ে যাবে আমি তা মনে করি না। তাদের আচরণের মাধ্যমে সেটাকে তারা তাদেরকে প্রমাণ করতে হবে। এটা কিছুদিন হয়তো সময় লাগবে অথবা যাবে না। কিন্তু আমি আরেকটা কথা বলি, দেখেন আমরা সবাই বলতেছি যে শিবির কেন জিতলো, শিবিরের কি করেছে, শিবির কিভাবে মানুষকে সুবিধা সুযোগ সুবিধা দিয়েছে, এগুলো আমরা বলছি। কিন্তু আমার কথা হলো কি, এই কাজগুলির মন্দ কি? আমার কথা হলো তারা যে কাজগুলি করেছে এটার মধ্যে খারাপটা কি আছে, এটা
হুম,
একদম না, এটা ভালো কাজ।
দৃশ্যত খারাপটা কি?
ভালো কাজ।
না না, বরং এই এই বরং মাসুদ ভাই, বরং এই জিনিস দেখে যদি অন্যরা চাপ বোধ করে করতে শুরু করে সেটা ভালো হবে, আরো স্টুডেন্টদের জন্য ভালো হবে।
হ্যাঁ, এরা যদি একটা ছাত্র সংগঠন যদি ভালো হবে। আমি তো এখন যদি ছাত্র শিবির যদি একটা ফিল্টার দেয় তো এটা তো প্রশংসা করার মতো। এখন এটার মধ্যে তারা দিল অতএব তারা খারাপ, দুষ্ট, তাদের অন্য মতলব আছে। আরে ভাই, আপনি মতলব নিয়ে দেন না, আপনার তো দেওয়ার কোনো অভ্যাসই নাই, আপনাদের বরং নেওয়ার অভ্যাস। তো এটা তবে আপনি নেওয়ার অভ্যাস, আপনি নেওয়ার সংস্কৃতি নিয়ে দেওয়ার সংস্কৃতি সম্পন্ন একটা সংগঠনকে আপনি পরাজিত করবেন, ভাই আপনি কেন এটা আশা করেন? আপনার মধ্যে তো সেই জিনিসটা নাই।
শিবিরের যে রাজনীতি, আমি তো এই রাজনীতিটাকে আমি মনে কোনো খারাপ দেখছি না আপাতত, যতটুকু আমি দেখতে পাচ্ছি। এখন আপনি বলবেন না তাদের মধ্যে গোপনে অনেক কিছু আছে, তারা হয়তো পরে এক সময় দেখাই দিবে, আমরা আগে দেখেছি। ভাই আগে অনেক কিছু দেখছি, আগে আওয়ামী লীগের অনেক ভালো দেখছি, পরে আওয়ামী লীগের চেহারা তো দেখলাম, আবার বিএনপির অনেক খারাপ দেখছি, আবার বিএনপির কাছ থেকে আমরা ভালো কিছু আশাও করতেছি। কাজে সময়ের প্রেক্ষিতে কিন্তু ভালো মন্দ এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকে। কাজে আমি শিবিরের রাজনীতিকে কিন্তু আমি এখনো আমি ওইভাবে যতটুকু আমি দেখেছি ঢাকায়, আমি এটাকে কিন্তু অত বেশি আমি খারাপ বলবো না।
হুম।
তারা ছাত্রদের মন জয় করতে পেরেছে।
জি, সেটি তো খুবই ভালো ব্যাপার, আপনি বলছিলেন যে সেটি আসলে খুব ভালো ব্যাপার।
দেখেন ঢাকা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট,
আর মাসুদ কামাল, আমি কি আচ্ছা।
ঢাকা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট, তারা আমি বুঝাই দিলাম আর সে বুঝে গেল। ভাই এত সহজ না। এরা যদি বলে না জেনজি, জেনজিকে আপনি বুঝান না, যাই দেখেন জেনজিকে বুঝাইতে দেখেন তারা বুঝে কিনা, তারা উল্টা আপনারা বুঝাই দেবো। তারা ভাই খুবই আপ টু ডেট, তারা খুবই আপ টু ডেট। এবং তারও যে বড় কথা, স্টুডেন্টরা যদি সিদ্ধান্ত নেয় যে তারা এই কাজটা করবে, তো এটা তো তাদের সিদ্ধান্ত। ডাকসুর যে ভিপি, সে তো আমার সংসারে খবরদারি করতে আসবে না, সে তো ওইখানে থাকবে। এবং ওখানকার যারা স্টুডেন্ট তারা তো সিদ্ধান্ত নিয়েছে আমরা সাদিক কায়েমকে চাই, এবং সেই চাওয়ার মাত্রাটা তো ভাই মানে এই যে যে কথাটা নাকি জাহেদ বললেন যে ভাই ডিফারেন্সটা আপনি খেয়াল করছেন, ডিফারেন্সটা খেয়াল করেন, মানে প্রথম পাঁচজন ভিপির প্রথম পাঁচজনের সাদিক কায়েম এক নাম্বার, আর দুই তিন চার পাঁচ এই চারজনের ভোট যোগ করলে সাদিক কায়েমের চেয়ে আমি যোগ করে দেখছি মাত্র তেতাল্লিশ ভোট বেশি হয়
হুম। হুম।
চারজনের যোগ করলে। তাহলে আপনি ভোটের ডিফারেন্স দেখেন আপনি, তো এটা তো এমনি এমনি হয় নাই। সাদিক কায়েম শিবিরের ক্যান্ডিডেট এই জন্য হয় নাই। সাদিক কায়েম কিন্তু এলাকা, আমি তো অনেকে স্টুডেন্টকে জিজ্ঞাসা করেছি, সাদিক কায়েমের তো আপনার ইউনিভার্সিটিতে তার তো ভালো একটা মানে ইতিবাচক তার একটা ভাবমূর্তি আছে, তো এই ভাবমূর্তিগুলো আপনি ক্রিয়েট করেন, ক্রিয়েট না করে
হুম। জি, আপনি বলছিলেন মাসুদ কামাল, আপনি বলছিলেন যে প্রশাসন দখল করেছে, এখন বিশ্ববিদ্যালয়গুলো দখল করছে। এই অভিযোগটা জামাতের বিরুদ্ধে বারবার বলা হয়, আগেও বলা হয়েছে যে বিশ্ববিদ্যালয় তারা দখল করেছে, বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে প্রশাসন দখল করেছে। এই ডাকসু নির্বাচনের ক্ষেত্রেও প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এই অভিযোগগুলোকে জি,
দেখেন আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি আপনাকে, আমি কিন্তু এটা অভিযোগ করিনি, আমি যেটা বলি সেটা আমি বলি যে প্রশাসন দখল করাটা এটা অভিযোগ, ওইটা অভিযোগ। আর বিশ্ববিদ্যালয় যদি আপনার নির্বাচনের মাধ্যমে তারা দখল করে,
এখন তো আসলে নির্বাচনের মাধ্যমে হয় নাই।
এই এইটা তো নির্বাচনের মাধ্যমে, ডাকসু তো নির্বাচনের মাধ্যমে হলো।
হ্যাঁ, ডাকসু হলো, আমি বলছিলাম মানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, ভিসি, জি।
যদি রাকসু নির্বাচনের মাধ্যমে হয়, রাকসু নির্বাচনের মাধ্যমে হয়, যদি জাকসু নির্বাচনের মাধ্যমে হয়।